নমস্কার। প্রিয় সঞ্চালক উপপ্রধান বিশ্ব দাস, এখনই বক্তব্য রেখেছেন is Pratik Singh, SDO Canning. আমাদের মধ্যে উপস্থিত আছেন এসডিপিও ক্যানিং, আছেন ডিএফডি সাহেব, আছেন সভাপতি ক্যানিং এক পঞ্চায়েত সমিতি উত্তম দাস, বিডিও ক্যানিং নরোত্তম বিশ্বাস, জেলা পরিষদের সদস্য সুশীল সর্দার, পূর্তের কর্মাধ্যক্ষ অরিত্র বোস, গোপীবল্লভ নস্কর কর্মাধ্যক্ষ ভূমি ও ভূমি সংস্কার ক্যানিং ১ নম্বর আছেন প্রশান্ত বাবু, ক্যানিং থানা অফিসার, বিভিন্ন জনপ্রতিনিধি এবং যার উদ্যোগে আজকের এই swimming pool, Canning swimming pool training centre reopening হচ্ছে আমার ছোট ভাই প্রদীপ দাস, যার মূল উদ্যোগ। এবং সর্বোপরি আমি ধন্যবাদ জানাই যে এসডিও সাহেবকে, বিশেষ করে উনি এখানে প্রশাসনের মাথা হিসাবে বসে আজকে যেভাবে প্রশাসনটা চালিয়েছেন, সাথে সাথে পাশে stadium, swimming pool, Canning bus stand, বিভিন্ন রকমের যে সমস্যা প্রত্যেকটা মুহূর্তে আমার সঙ্গে বাই টেলিফোন হোক, মিটিং করা হোক, বিডিও সাহেবকে, সভাপতি সাহেবকে নিয়ে বারবার উনি একই কথা বলতেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা প্রচুর টাকার মাধ্যমে স্টেডিয়াম, সুইমিং পুল যেটা আছে ওটা নতুন করে আমাদের শুরু করতে হবে। তো আজকে সেই ওপেনিং আমরা সবাই উপস্থিত হয়েছি। আমরা জানি যে এই সুইমিং পুল 2012 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 11 সালে যখন প্রথম মুখ্যমন্ত্রী হন, 12 সালে সুন্দরবন ডেভেলপমেন্ট বোর্ড থেকে আমাদের ক্যানিং স্টেডিয়াম নতুন করে উদ্বোধন হয় এবং সেই স্টেডিয়াম যেদিন উদ্বোধন হয় তখন ক্রীড়া দপ্তরের মন্ত্রী ছিলেন মদন মিত্র। মদন মিত্র মন্ত্রী সাহেব যখন এখানে এসেছিলেন সুন্দরবন ডেভেলপমেন্ট বোর্ড থেকে যখন স্টেডিয়াম ওপেনিং হলো ফিতে কাটলেন, তখন ক্যানিংয়ের মানুষ মাননীয় মন্ত্রী সাহেবকে বললেন যে পাশেই আমাদের জায়গা আছে, যাতে আপনাদের দপ্তর থেকে আমাদের ক্যানিংয়ের ছেলেমেয়েদের জন্য একটা সুইমিং পুল করে দেওয়া হয়। উনি মঞ্চে দাঁড়িয়েই প্রথম দিনই ঘোষণা করেন যে 2 কোটি টাকা দিয়ে আমি ক্যানিং swimming pool করব এবং সাথে সাথে 2 কোটি টাকা স্যাংশন হয় এবং 2014 সালে আরও 2 কোটি 40 লক্ষ, টোটাল প্রায় 4.5 কোটি টাকা স্যাংশন করে আজকের এই সুইমিং পুল তৈরি হয়েছিল এবং 14 কোটি টাকা খরচা করে ক্যানিং স্টেডিয়াম তৈরি হয়েছিল, সুন্দরবন ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করেছিল।
যে এই সরকারি সম্পত্তি, এই সুন্দর ঝাঁ চকচকে, আমার মনে হয় এই জেলার ক্যানিংয়ের সুইমিং পুল 1 নম্বরে আছে। পুরো জেলাকে, সমস্ত জেলার মধ্যে 1 নম্বরে Canning swimming pool আছে। তো আমাদের ক্যানিংয়ের বহু ছেলেমেয়েরা এখান থেকে কলকাতা, কলকাতা থেকে রাজ্য, রাজ্য থেকে ন্যাশনাল, বিভিন্ন জায়গায় তারা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে। এবং বিশেষ করে আজকে যে ট্রেনার আছে পিন্টু রাইয়া, যিনি ট্রেনিং দেবেন, যিনি দায়িত্ব নিয়েছেন, উনি এশিয়ান গেমসে গেছিলেন। এশিয়ান গেমসে উনি পার্টিসিপেট করেছিলেন এবং আরেকজন ন্যাশনাল করেছিলেন। সেই দুজন ট্রেনার এই বাচ্চাদেরকে এখানে ট্রেনিং দেওয়া হবে। আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং আপনারা যারা অভিভাবকরা এসেছেন, যারা বাচ্চা বাচ্চা ছেলেমেয়েদের অভিভাবকরা এসেছেন, আপনারা যাতে রেগুলারিটি করবেন এবং আরও বেশি বেশি প্রচার করতে হবে যে ক্যানিংয়ের এই সুইমিং পুল নতুন করে সুন্দরভাবে রূপ নিয়েছে। এবং বহু বহু ছেলেমেয়েরা যারা আগে সুইমিং করতো, খেলাধুলায় ছিল, যারা অনেক সময় মোবাইলে আকৃষ্ট হয়ে গেছে, মোবাইল ছাড়া তাদের কোনো কাজ নেই, সেই মোবাইলকে অফ রেখে অন্তত দিনে 2 ঘন্টা 2.5 ঘন্টার জন্যে একটা সময় বের করে খেলা এবং সুইমিংয়ের সঙ্গে যুক্ত হোক, ছেলে মেয়েদের শরীর চর্চা হবে, শরীর ভালো থাকবে। তাই সবাইকে আমি ধন্যবাদ, অভিনন্দন। এবং উদ্বোধনের দিন একটা ছোট্ট কম্পিটিশান আছে, 10-15 মিনিটের একটা কম্পিটিশান আমরা দেখব এবং যারা পুরস্কৃত হবে তাদের কাছে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় তাদের হাতে পুরস্কৃত তুলে দিয়ে আমরা এখানে যাব। সবাইকে ধন্যবাদ, অভিনন্দন, নমস্কার।
ডিএফডি সাহেব, আইএফএস মাননীয় এস জোন্স, আজকে না জোরে করতালি দেবেন। নারকেল ফাটিয়ে ফিতে কেটে আজকের এই শুভ উদ্বোধন হচ্ছে। সভাপতি মাননীয় ক্যানিং এক পঞ্চায়েত সমিতির উত্তম দাস এবং ক্যানিং এক বিডিও সাহেব মাননীয় নরোত্তম বিশ্বাস মহাশয়, সর্বোপরি আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য এমএলএ সাহেব মাননীয় পরেশরাম দাস আজকে নারকেল ফাটিয়ে এবং ফিতে কেটে এবার আমরা।